একটা কথা বলছি, এখন মানুষ হচ্ছে ভীষণ স্বার্থপর।
ঠিক বলেছো দাদা, মানুষ এখন স্বার্থপর। দেখো তোমাকেই এতদিন সুমি ক্যামেরাম্যান হিসেবে ইউজ করেছে, তোমাকে সব জায়গায় নিয়ে গেছে, জানোয়ারের মতো খাটাইছে, আর এখন দেখো তোমাকেই সেই মানুষটাই ভুলে গেছে। মানুষ সত্যি ভাই বহুত স্বার্থপর।
পিন্টু, তোমার আর আমার মধ্যে সম্পর্কটা কি?
বলো বলো। সম্পর্ক ফ্রেন্ডশিপ, জাস্ট ফ্রেন্ড, আমার ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড, একটা গুড ফ্রেন্ড বলে।
না না দাদা তো বেস্ট ফ্রেন্ড ছিল না, জাস্ট ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড। তোমরা বলতে পারো ফ্রেন্ড, ফ্রেন্ডের কিছু উপরে গার্লফ্রেন্ড, সেটাই ছিল, কিন্তু বেস্ট ফ্রেন্ড না ভাই। কাউকে না বেস্ট ফ্রেন্ড বানানো যাবে না, গার্লফ্রেন্ড না হলে ফ্রেন্ড।
আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
আমাদের সাথে এতদিন নাটক করতো ফ্রেন্ড হিসেবে, কিন্তু ভিতর ভিতরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল গাইস।
কারণ আমি আমি সেই কষ্টটা আমি নিতে পারছিলাম যে এত কষ্ট পেয়েছি আমি।
তোমার এত কষ্ট হওয়ার কি আছে? তুমি না জাস্ট সুমির ফ্রেন্ড ছিলে, ফ্রেন্ডের এত কষ্ট হওয়ার কি আছে? তোমরা তো কোনো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কিছু ছিলে না, বা বেস্ট ফ্রেন্ডও ছিলে না, তাহলে কষ্টটা কিসের বর্তা? তোমরা তো জাস্ট ফ্রেন্ড, ফ্রেন্ড হয়ে এত কষ্ট।